নমস্কার। কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ বন্ধুরা সব, তোমরা সব কেমন আছো? আমি তোমাদের খবর নিতে এলাম, দেখি আমার বন্ধুরা সব কেমন আছে। হ্যাঁ, এই সব পুজোটাই কাটলো। হ্যাঁ, পুজোর সময় সব কেমন তোমার আনন্দ করলে, অনেক ঠাকুর দেখলে। হ্যাঁ, আমি জানি আমার বন্ধুরা সব অনেক ঠাকুর দেখেছে, আনন্দ ফুর্তিও করেছে। এবার আমি তো বাবা বয়স্ক মানুষ, কোথাও যেতেও পারি না। হ্যাঁ, ঠাকুর দেখবো কি, ঘরে বসেই ওই টিভিতে ফোনেতে ঠাকুর দেখেছি, বুঝেছো বন্ধুরা? আর তারপরে কৃষ্ণকালী মায়ের বাড়ি মন্দির সম্বন্ধে তোমাদেরকে একটু বলি, কারণ আমি কৃষ্ণকালী মায়ের ভক্ত তো, আমি জানি আমার বন্ধুরাও কৃষ্ণকালী মায়ের ভক্ত। হ্যাঁ, ওই জন্য তোমাদের কাছে আমি কৃষ্ণকালী মায়ের গল্পটা বলি। কৃষ্ণকালী মায়ের প্রচন্ড মহিমা আছে, যে ভক্তি ভরে শ্রদ্ধা করে কৃষ্ণকালী মাকে ডাকতে পারে, তার আশা ঠিক পূরণ হবে, বুঝতে পেরেছো বন্ধুরা? তবে বিশ্বাসটা নিজের কাছে, আমার যদি বিশ্বাস থাকে অবশ্যই হবে। এবার বিশ্বাস না রেখে যদি আমি ঠাকুরকে ডাকি, সেইটা কি কখনো ঠাকুরের সই হবে? সেটা ঠাকুর, ধরো আমার বিশ্বাস নেই, ঠাকুরকে ডাকছি, সেটা কখনো হয় না। নিজের বিশ্বাস মনে ভক্তি রাখতে হবে, তবেই তো ঠাকুর সেটা শুনবে, তাই নয় কি? তারপরে ধরো এই তোমরা এবার তো ধরো পুজো শেষ হয়ে গেল, তোমরা সবাই আমার বন্ধুরা, নাতি নাতিরা, নাতি নাতনিরা, হ্যাঁ, শুভ বিজয়ার হ্যাঁ আশিস ভালোবাসা নেবে। হ্যাঁ, পুজো তো শেষ হয়ে গেল বাবা, তো মনটাও খারাপ হয়ে গেল আবার। হ্যাঁ, সামনের বছর, হ্যাঁ, ওই একদিন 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 গুনতে আরম্ভ করে দেবো, আবার কবে সামনের বছর আসবে, আবার কবে পুজো হবে। এবার দেখো বাইরে যেতে পারি না পারি, তবুও ঠাকের বাজনাটা শুনলো মনটা আনন্দ লাগে, তাই না? হ্যাঁ, তারপর কৃষ্ণকালী মায়ের তো মন্দির তো বন্ধ ছিল পুজোর সময়, একাদশীর দিন খুলবে। হ্যাঁ, বুঝতে পেরেছো বন্ধুরা? তা তোমরা আসবে একবার, এসে দেখে যাবে। হ্যাঁ, মায়ের কিরকম মহিমা, মা খুব জাগ্রত। এবার যে যেটা আশা পূরণ করে, সেই আশা মা অবশ্যই সেটা তার পূর্ণ করবে। হ্যাঁ, আমি যদি ভক্তি ভরে ডাকি মাকে, মা কি আমার কথা শুনবেন না? আর আমার অনেক কি বলবো, আর আমি তো ধরো নিজের দিক দিয়ে বলছি, আমি কৃষ্ণকালী মায়ের হ্যাঁ নাম করি, মন্ত্র জপ করি। এবার ধরো সব সময় তো 108 বার মন্ত্র জপ করতে পারি না, যখন চান টান করে আসি, হ্যাঁ, শুদ্ধ কাপড় পরে, তখন 108 বার মন্ত্র জপ করি। এবার ধরো যখন একা একা বসে থাকি, কি করব, কার সঙ্গে গল্প করব, আমার কাজকর্ম হয়ে গেছে, হ্যাঁ, তখন হয়তো মায়ের নাম মন্ত্র জপ করি, বুঝতে পারছো বন্ধুরা? তা মন্ত্র জপ তোমাদের সময় হলে অবশ্যই করবে। তারপরে তোমরা আমাকে কমেন্ট করো, হ্যাঁ, তোমাদের কমেন্টটাও খুব ভালো লাগে। হ্যাঁ, তোমরা কমেন্ট করবে, আমার ওটা খুব ভালো লাগে। আর তোমরা আমাকে, হ্যাঁ, আমি জানি আমার বন্ধুরা আমাকে খুবই ভালোবাসে। আর তোমরা আমার ব্লগটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও। আমি জানি আমার বন্ধুরা করবে, আমি তাও তোমাদের কাছে আবদার করে বলছি, কেমন বন্ধুরা? তারপর তোমরা কি বলবো, একবার আসবে, এসে দেখে যাবে, বহু দূর দূর থেকে প্রচুর লোক আসে। তা শোনো, একটা কথা বলি, আবার যখন পরের ব্লগ করব তখন তোমাদের আবার যেসব খবরাখবর জানবো তোমাদের আবার অবশ্যই জানাবো, কেমন বন্ধুরা? সব ভালো থেকো, হ্যাঁ, আমার শুভেচ্ছা আশিস ভালোবাসা নিও। হ্যাঁ, ঠিক আছে, রাখছি, টাটা, নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী।